বাণিজ্য মেলা অবশ্যই লাইভটা শেয়ার
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো তিনি প্রথম সারি থেকে দেখা গিয়েছিল রাজনৈতিক অবস্থানটা অনেক পিছিয়ে গিয়েছিল। এর কারণে পুনরায় যাতে প্রথম সারিতে আবার আসতে পারে, এর কারণে তিনি ইন্টারন্যাশনাল যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করছে এবং হস্তক্ষেপ করারও চেষ্টা করছে অনেক ক্ষেত্রে। সাথে করে ফ্রান্সের যে সরকারের অবস্থাটা রয়েছে সেটাকে ঘোলাটে অবস্থাতে রাখছে, যাতে করে তার বিষয়টা নিয়ে অনেকেই ইন্টারেস্ট জাগে, মিডিয়াও ইন্টারেস্ট জাগে। এটার কারণেতে solidarités France আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে 23শে মার্চ রোজ রবিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত। এখানে টোটালি যারা বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনাদের স্টলটা রিজার্ভ করতে হবে এবং সাথে করে 15ই মার্চ রোজ শনিবার দিন দুপুর 1টার সময় আপনাদের মিটিং আসতে হবে। যারা রেজিস্ট্রি করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য এবং অ্যাকসেপ্টেশন লেটার দিয়ে দেওয়া হবে। এই অ্যাকসেপ্টেশন লেটার ছাড়া কিন্তু আপনারা স্টল দিতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। তো আর দেরি করবেন না, অবশ্যই ঈদ বাজার এই বাণিজ্য মেলাতে অবশ্যই আপনাদের সবার সাথে দেখা হবে 23শে মার্চ রোজ রবিবার। 8 মিলিয়ন মানুষ দেখা যাবে খুব শীঘ্রই ইন্টারনেট ছাড়া তাদেরকে থাকতে হবে, তারা বিকল্প ডাটাটা বেছে নিচ্ছে। আপনারা কি এটা জানেন, ফ্রান্সে একটা সফটওয়্যার করা হয়েছে যেটার মাধ্যমে ডাটা যদি আপনারা বেশি না ব্যবহার করে থাকেন, মাসের পরে সেটাকে বিক্রি করে দিতে পারবেন। এমনটা একটা সফটওয়্যার ফ্রান্সে বানানো হয়েছে, সেটা ইতিমধ্যে অনেক ব্যক্তি এটা থেকে লাভও করতে পারছে, কারণ প্রতি মাসে কিন্তু ডাটা ব্যবহার করা হয়ে থাকে না সম্পূর্ণ। ফ্রান্সের নর্থের যে সমুদ্রটা রয়েছে সেখানেতে যে সকল বোট এবং নৌকাগুলো তেলগুলো উঠিয়ে নিয়ে আসতো পাড়েতে, সেগুলোতে সংঘর্ষ হয়েছে, প্রায় 3200 জন মানুষ আহত হয়েছে এবং নৌকাগুলোকেও তাদেরকে রেখে আসতে হয়েছে। শাহত মারিতিম ওখানেতে অনেক অ্যাক্সিডেন্ট হতো, এর কারণে অনেক কন্ট্রোলও চলেছে, যার মাধ্যমে দেখা গিয়েছে প্রায় 50 জনের অধিক যারা ড্রাইভ করতো তারা অ্যালকোহল পান করে ড্রাইভ করতো। ইতিমধ্যে তাদেরকে পজিটিভও পাওয়া গিয়েছে। থমলে অ ফ্রান্স এই শহরতে দেখা গিয়েছে একজন নির্বাচিত ব্যক্তির বাসস্থানেতে কালাশনিকভ দিয়ে কে বা কাহারা আক্রমণ করেছিল। এখন পর্যন্ত জানা যায়নি এই ঘটনাটা কে ঘটিয়েছে। 60 কিলোমিটার এক গাড়ির পিছনে জঙ্গাম গিয়েছে এবং ধরতে পেরেছে ব্যক্তিকে, এবং দেখা গিয়েছে প্রায় 28 কিলো ড্রাগস তার কাছ থেকে উদ্ধার করতে পেরেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।